সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে রয়েছি। আপনারা জানেন যে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শনিবার বসে। শনিবার আজ ৪ মার্চ ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দিতে চাই। আমরা এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাইয়া, এটা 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 কি অবস্থা ভাই বলেন তো? ৬৮ চাওয়া, চাওয়া দাম ৬৮,০০০। কত বলে ভাইজান? ৬০। কেমন বেচা কেনার চিন্তা ভাবনা?
64, 65।
৬৪-৬৫ হলে এটা বিক্রি করতে চাই। ৬৪ থেকে ৬৫ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তো কি অবস্থা আজকে বাজারের বলেন তো, দামটা কেমন যাচ্ছে মনে হচ্ছে?
বাজার ভালো, মোটামুটি বিক্রি করলাম দুইটা,
মোটামুটি দুইটা বিক্রি হয়েছে, তার মানে একটু ভালোর দিকে নাকি? রেটটা কি তাহলে বাড়তির দিকে?
বাড়তির দিকে।
বাড়তির দিকে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, সম্ভবত দেখা দেখি চলছে, দেখি এই যে এইটা। হ্যাঁ ভাই, ৬০-৬৫ আলোচনা নাই? কত হলে আলোচনা আছে?
70 পার ওয়াল।
৭০। কত বলছেন?
আমি 60 ভাঙতে বলছি।
৬০ ভাঙতে। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে কিনতে আসছিলেন? ও, এটা কিনে আবার বিক্রি করবেন না পুষবেন?
পালার জন্য।
পালার জন্য। ৬০ ভাঙতে বলছে ক্রেতা, বিক্রেতা বলে ৬০-৬৫ তো কোনো আলোচনা হবে না, ৭০,০০০ পার হইতে হবে এটা কিনতে গেলে। শাহিওয়াল সার মোটামুটি সুন্দর আছে, দেখছি, দেখানোর চেষ্টা করছি। কাহারোল হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এইখানে। ভাই ভালো আছেন? কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো? ভালোই দেখা যাচ্ছে। তার মানে কি রেট কি বাড়তির দিকে নাকি? আপাতত এইভাবেই আছে। তো এটা কত কি চাইছিলেন? ৭৫ বলছে। দাম বলছে ভাইয়া? বলছে কত বলছে? ৬৫। কেমন চিন্তা ভাবনা? ভাঙ্গা ভাঙ্গি বলতে কত ভাঙ্গা ভাঙ্গি? ১,০০০ কম ৭০। এইটা ১,০০০ কম ৭০,০০০ হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই।
এখানে একটা দেখা দেখি চলছে। ভাই কি দাম বলছেন ভাই? বলেন নাই, দেখে চলে গেলেন। কত চাইছিলেন চাচা এটা?
দাম চাচ্ছি 70,
70। ওনারা 61 62।
61, 62,
কেমন চিন্তা ভাবনা?
65 পর্যন্ত।
65। 65,000 হলে এটা বিক্রি হবে। যে এখানে একটাকে নিয়ে তখন থেকে কিন্তু টানাটানি চলছে, আমরা দেখছি। কত ভাই? 76 চাইছেন? আপনারা কত কইছেন?
দাদা ভাই বলছি 60।
60। 62ও দেয় না। কত চাইলো লাস্ট? 68। 68,000 টাকা সর্বশেষ হলে এটা বিক্রি করতে চাই। এই পাশে আমরা কিছু দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? এটা কেমন কি দাম চাচ্ছিলেন ভাইয়া?
দাম তো চাচ্ছি ভাই 55।
55। বলে কেমন কি বলে ভাই?
চাচা মিয়া বলতেছে 45।
চাচা মিয়া বলছে 45। চাচা কত দিচ্ছেন? কত? 45। কিনে আবার বিক্রি করবেন? এই যে কিনছেন, কেমন মনে হচ্ছে দামটা? কেনার দামটা বেশি না কম মনে হচ্ছে?
বেশি লাগাচ্ছে তাও কই বা
বেশি লাগাচ্ছে, তারপরে কমে আছে। কত চাইলেন চাচা মিয়ার কাছে লাস্ট?
ভাই দাম চাইছি 55।
55 তো চাইলেন, কত হলে ছাড়বেন? 50 পার হলেই দেওয়া যাবে। বয়সটা কয় মাস হবে ভাই, আইডিয়া দেন তো?
বয়স অনুমানিক 4 মাস।
4-5 মাস। আর এটা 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 40 বলছে। এটা কত হলে দেওয়া যায়? 45। 40 বলছে, এটা 45,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। সর্বশেষ 45,000।
কার এটা আপনার?
হ্যাঁ আমার ভাই।
কত দাম? কত
দাম তো যাচ্ছি 52।
52। এই ছোট বাচ্চাটা যদি 52 দাম চান তাহলে কিভাবে হবে? কত বলছে?
45 পর্যন্ত বলছে।
45। তাহলে দিয়ে দেন, দেবেন না? দেবেন না?
হ্যাঁ তাও দেওয়া যায় না ভাই, কিনা হয় না, দাম বেশি মালের।
কেন হয় না? মালের দাম বেশি, তাহলে তো কিনতে ঠকছেন।
না, বাজার অনুযায়ী ঠিক আছে।
বাজার ঠিক আছে। কত হলে ছাড়বেন?
এটা সীমিত লাভ আছে, লাভ হলে ছাড়ে দেবো।
সীমিত লাভটা কত?
5,000 নেওয়া আছে আর 6,000 হলে দিয়ে দেবো আমি।
5,000 নেওয়া হয়েছে, 6,000 দিয়ে দেবেন, তাই না?
46 হলে দিয়ে দেবো।
ইমানদারি কথা।
ইমানদারি কথা।
বাহ বাহ, ঠিক আছে। আচ্ছা, 45 নেওয়া হয়েছে, 46 হলে এটা বিক্রি হবে।
সীমিত লাভ।
সীমিত লাভ নয়।
ওগুলা তো সকাল থেকে দাম চাচ্ছে। নিবা হবে না, নিবা হবে
ভাই কত বলে গেল ভাই?
2,500।
আড়াই। আর চাইলেন 8, 48 আর 42.5।
সাইবাল সাইবাল মামা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।